আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচুক, যে জন্য আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শেয়ার করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই পাবেন। জানুয়ারি মাসের 18 তারিখ ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, যার কারণ কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট থাকে। আজকে তথ্য মতে 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 395 টাকা 50 পয়সা। আমরা এর পাশাপাশি বেশ কিছু মাধ্যম ব্যবহার করছি, যে কারণেও আমরা টাকার রেটে পরিবর্তন দেখি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম। আপনি কোন পন্থা বা পদ্ধতি অবলম্বন করছেন কমেন্টস করুন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেবে আপনাকে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা, আল মুজাইরি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে 399 টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 395 টাকা 50 পয়সা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর খোলামেলা কথা, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা নির্ধারিত হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। 20,000, 50,000 limited amount rate, unlimited amount রেটের যে অফারগুলো রয়েছে সেটা কার্যকর রয়েছে ব্রাঞ্চগুলোতে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয় নিশ্চিত করা। বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার যে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলা। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আপনি অবগত রয়েছেন, দাম কমে যাওয়া বেড়ে যাওয়ার ঘটনা প্রতি মুহূর্তেই ঘটছে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 11 দিনার 300 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 18 দিনার 850 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 440 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 33 দিনার 900 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 39 দিনার 550 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 41 দিনার 490 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 45 দিনার 200 ফিলসে, 1 কেজি গোল্ড 45,200 দিনার 24 ক্যারেটের, 1 তোলা গোল্ড 530 দিনার, 1 আউন্স গোল্ড 1415 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। আপনাকে যেটা করতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ক্লিয়ার করে বুঝে নেওয়া, এতে করে আপনি লাভবান হবেন।